আসসালামু আলাইকুম। আজকে ভাজি করব করলা। আর করলাটা আজকে একটু ঝরঝরে এবং লালচে করে ভাজি করেছি। এভাবে ভাজি করলে ভাতের সাথে দারুণ লাগে খেতে। ভাজির জন্য প্যানে চার টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এখানে আমি চারটা করলা কেটে নিয়েছি, বড় সাইজের। করলাগুলো একটু লম্বা চিকন করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেবো একটা তেজপাতা। করলা ভাজিতে তেজপাতা দিলে খেতে ভালো লাগে আর ফ্লেভারটাও খুবই ভালো আসে। নেড়ে চেড়ে করলাটা আমি কিছুক্ষণ ভেজে নেব। করলাটা আগে থেকে তেলের উপরে দিয়ে এভাবে একটু ভেজে নিলে এই করলাটা অনেক বেশি ভালো লাগে। তাছাড়া করলাটা কিন্তু তিতাও হয় না। আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি করলাটা। দুই তিন মিনিটের মতো করলাটা ভেজে নিয়েছি। এখন এই করলার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচামরিচ। এক কাপ পেঁয়াজ নিয়েছি এখানে, আর কাঁচামরিচ নিয়েছি টেস্ট অনুযায়ী। করলাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দেব টেস্ট অনুযায়ী, আর দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া। খুব ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি, মিডিয়াম আঁচে ভেজে নেব। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে করলা ভাজাটা। করলা ভাজাটা কিন্তু ঝরঝরে হবে, আর এরকম ঝরঝরে এবং লালচে করে এই করলাটা ভাজলে ভালো লাগবে খেতে। করলা বিভিন্নভাবেই ভাজি করা যায়, নরম করেও ভেজে নেওয়া যাবে, যার যেটা পছন্দ সেভাবেই ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে করলাটা সুন্দর করে ভেজে নিয়েছি, আর অনেক বেশি ঝরঝরেও হয়েছে, প্লাস একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন করলাটা নামিয়ে নেব। গরম ভাতের সাথে এই করলাটা খেতে জাস্ট অসাধারণ। আশা করি আমার আজকের করলা ভাজি আপনাদের ভালো লেগেছে।